কর্মসূচি ছিল। পরবর্তীতে সেই কর্মসূচির আগে সরকার এই ঘোষণা দেওয়ার জন্য তারা নিজেরা দায়িত্ব নিছে। এখন আমাদের যে দাবিগুলো, সেই ঘোষণাপত্রে কি কি থাকতে হবে, এইখানে আমরা সাতটা দাবি আমাদের প্ল্যাটফর্ম থেকে বা আমাদের সংগঠন থেকে আমরা উল্লেখ করছি। এখানে যে দাবিগুলো আমি আংশিকভাবে বলতেছি, আপনারা পরবর্তী করে নেবেন। যে যারা আহত হয়েছে তাদেরকে বিনামূল্যে তাদের চিকিৎসা ব্যবস্থা করা, যারা নিহত পরিবার আছে, শহীদ আছে, তাদের পুনর্বাসনে, তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা, এইভাবে আরো সাতটা আছে যেন আর কোনো ফেসিবাদী সরকার গঠন না হইতে পারে বাংলাদেশে। সংবিধানের যে সংস্কার পরিবর্তন সেটার দাবি, এইভাবে সাতটা দাবি আমরা এখানে উপস্থাপন করছি। পাশাপাশি এখন আমরা আপনাদের কাছে কেন আসছি? আপনাদের কাছে আসছি আমাদের এই বিষয়গুলো জানানো যে এই সাতটা দাবির পরেও আপনাদের আর কোনো দাবি আছে কিনা সরকারের কাছে, এই দেশটা আপনারা কিভাবে দেখতে চান, কি কি এই দেশের সমস্যা আপনাদের কাছে মনে হইতেছে এই সমস্যাগুলো দূর করা দরকার, সেটা আপনারা আমাদেরকে জানাইলে আমরা আবার আমাদের কেন্দ্রে জানাবো, এই দাবিটা সেইখানে সংযুক্ত করা হবে। তো আপনারা আসলে কেমন বাংলাদেশ দেখতে চান, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা জানাইতে পারেন। কাকা কিছু বলবেন?
আমরা কি বলবো, আমরা সাধারণ মানুষ, কর্ম করে খাবার পাইলে এই শান্তি মতন এটা হলো বড় জিনিস।
নিরাপত্তা চান, যাতে শান্তি মতো আপনারা কর্ম করতে পারেন, যাতে কোনো চান্দাবাজি করতে না পারে কেউ।
হ্যাঁ, কর্ম করে খাইতে পারে না, কোনো চাঁদাবাজি থাকবো না, কোনো দুষ্কৃ ই থাকবো না, বদমাশ ই থাকবো না, ঘুষখোর দালাল থাকবে না, এগুলাই।
হ্যাঁ, জি জি জি। কাকা কিছু বলেন?
কি বলবো, ভাই বলছে ওরে।
কাকা কিছু বলবেন? হ্যাঁ, আচ্ছা, তো আসি আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।